বাজার জিনিস দাম বাড়ছে, দাম বাড়বে ভাই, মরিচ পিঁয়াজ তেল রসুনের দাম কমাতে চাই। বাজারে জিনিস দাম বাড়ছে, দাম বাড়বে ভাই, মরিচ পিঁয়াজ তেল রসুনের দাম কমাতে চাই। দামের কথা বলতে গেলে শরম লাগে ভাই, দামের কথা বলতে গেলে শরম লাগে ভাই। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। প্রতি কেজি 40 টাকা হয়ে গেছে বেগুন, ডিমের হালি 50 টাকা, চাল ডাল যে দ্বিগুণ। প্রতি কেজি 40 টাকা হয়ে গেছে বেগুন, ডিমের হালি 50 টাকা, চাল ডাল যে দ্বিগুণ। পেঁয়াজের সাথে কাঁচা রসুন, পেঁয়াজের সাথে কাঁচা রসুন, তাকে যে বোঝায়। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। সরকারি লোক সময় সময় দাম বাড়িয়ে যায়, গরিব লোকে দুঃখে মরে খিদের জ্বালায় হায়। সরকারি লোক সময় সময় দাম বাড়িয়ে যায়, গরিব লোকে দুঃখে মরে খিদের জ্বালায় হায়। আরে ওরা কবু বুঝবে না যে, ওরা কবু বুঝবে না যে খিদে কি জ্বালায়। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। 100 থেকে 200 টাকা মরিচ পোয়া ধরে, ওরা কবু বুঝবে না যে মরিচ কারে বলে। 100 থেকে 200 টাকা মরিচ পোয়া ধরে, ওরা কবু বুঝবে না যে মরিচ কারে বলে। আর পেঁয়াজের কথা বলবো না যে, পেঁয়াজের কথা বলবো না যে, কে আর শোনে ভাই। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। বাজারে জিনিস দাম বাড়ছে, দাম বাড়বে ভাই, মরিচ পিঁয়াজ তেল রসুনের দাম কমাতে চাই। বাজারে জিনিস দাম বাড়ছে, দাম বাড়বে ভাই, মরিচ পিঁয়াজ তেল রসুনের দাম কমাতে চাই। দামের কথা বলতে গেলে শরম লাগে ভাই, দামের কথা বলতে গেলে শরম লাগে ভাই। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান। হায় রে হায় রে হায়, সব জিনিসের দাম বেড়ে যে হচ্ছে পুরেশান।